আমাদের আমার বন্ধুবর আওয়ামী লীগ নেতা জনাব শামসুল হক ফকির এবং আমাদের নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আমার ছোট ভাই শাহাবুদ্দিন সাহা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ। আজকে এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের গোসিংগা ইউনিয়নের সম্মানিত আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আজকে আমাদের এই গোসিংগা যে একাদশ রয়েছে এবং শাহরিয়া শাকিল সহ সকল নেতৃবৃন্দ সকলকে আমাদের উক্ত অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সম্মানিত নেতৃবৃন্দ।
উজ্জীবিত হয়ে একটি দলে মাত্র মাঠে প্রবেশ করেছেন আনন্দে গাংচিল গোসিংগা ফুটবল, গাংচিল গোসিংগা ফুটবল একাদশ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সুপ্রিয় দর্শক, এইমাত্র আমরা লক্ষ্য করছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বর্মিনান আওয়ামী যুবলীগের সম্মানিত সভাপতি জনাব ইদ্রিস আলী ইদ্রিস ভাই উপস্থিত।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বর্মী আওয়ামী যুবলীগের সম্মানিত সভাপতি আমার ছোট ভাই জনাব ইদ্রিস আলী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের তপু এবং আমাদের মাসুদ কায়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, পারভেজ ডালি উপস্থিত রয়েছেন, মাসুদ উপস্থিত রয়েছেন।
হ্যালো হ্যালো
নেতৃবৃন্দ সকলকেই আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
হ্যালো হ্যালো।
সুপ্রিয় দর্শক, সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে কিন্তু যেই কথাই বলতেছিলাম, ঐতিহাসিক ফুটবল ম্যাচ শুভ উদ্বোধন হতে যাচ্ছে। শুভ উদ্বোধন করবেন নবনির্বাচিত শ্রীপুর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয় ভাই। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গাজীপুর 3 আসনের সম্মানিত এমপি এবং
হ্যালো হ্যালো
সম্মানিত এমপি এবং বাংলাদেশ সরকারের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় করবেন গাজীপুর জেলা আওয়ামী লীগের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আলহাজ অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয় ভাই, নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান শ্রীপুর।
অল্প কিছুক্ষণের ভিতরেই আজকের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আমাদের শ্রীপুরের মা মাটি মানুষের সন্তান, একটি বাড়ি একটি খামারের উপকার, সাবেক সফল মন্ত্রী।
কৌশলী হিসাবেও যারা রয়েছেন সবাইকে মাঠের বাইরে নিজ নিজ আসনে অলঙ্কৃত আসনে বসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মাঠে কিন্তু এলোমেলোভাবে যেভাবে ঘোরাফেরা হচ্ছে, যারা রয়েছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাইকে নিজ নিজ আসন নিয়ে বসে যাওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সুন্দর একটি মাঠ, সুন্দর একটি পরিকল্পনা, সুন্দর একটি সাজ সাজ, সুন্দর একটি উৎসবের মতো মাত্র আমরা দেখতে পাচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আওয়ামী লীগ নেতা, বরমী বাজার উচ্চ বিদ্যালয়ের সাবেক সদস্য।
আমার বন্ধুবর আওয়ামী লীগ নেতা জনাব শামসুল হক ফকির এবং আমাদের নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আমার ছোট ভাই শাহাবুদ্দিন সাহা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ। আজকে এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের গোসিংগা ইউনিয়নের সম্মানিত আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আজকে আমাদের এই গোসিংগা যে একাদশ রয়েছে এবং শাহরিয়া শাকিল সহ সকল নেতৃবৃন্দ সকলকে আমাদের উক্ত অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সম্মানিত নেতৃবৃন্দ।
উজ্জীবিত হয়ে একটি দলে মাত্র মাঠে প্রবেশ করেছেন আনন্দে গাংচিল গোসিংগা ফুটবল, গাংচিল গোসিংগা ফুটবল একাদশ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সুপ্রিয় দর্শক, এইমাত্র আমরা লক্ষ্য করছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বর্মি ইউনিয়ন আওয়ামী যুবলীগের সম্মানিত সভাপতি জনাব ইদ্রিস আলী ইদ্রিস ভাই উপস্থিত।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বরমী ইউনিয়ন আওয়ামী যুবলীগের সম্মানিত সভাপতি আমার ছোট ভাই জনাব ইদ্রিস আলী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের তপু এবং আমাদের মাসুদ কায়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, পারভেজ ডালি উপস্থিত রয়েছেন, মাসুদ উপস্থিত রয়েছেন।
হ্যালো, হ্যালো।
নেতৃবৃন্দ সকলকেই আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
Hello, hello.
সুপ্রিয় দর্শক, সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে কিন্তু যেই কথাটি বলতেছিলাম, ঐতিহাসিক ফুটবল ম্যাচ শুভ উদ্বোধন হতে যাচ্ছে। শুভ উদ্বোধন করবেন নবনির্বাচিত শ্রীপুর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয় ভাই। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গাজীপুর 3 আসনের সম্মানিত এমপি এবং
হ্যালো, হ্যালো।
সম্মানিত এমপি এবং বাংলাদেশ সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সম্মানিত মহিলা ভাইস চেয়ারম্যান জনাবা সানজিদা রহমান অল্প কিছুক্ষণের মধ্যে উদ্বোধক এবং প্রধান অতিথি মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হবেন এবং আজকের খেলা শুভ উদ্বোধন হবে।
হ্যালো,
তাই সবাইকে মাঠে না থেকে মাঠটাকে পরিষ্কার করার জন্য অতিথিবৃন্দের কাছ থেকে যে কথা এসেছে, আমি আহ্বান জানাবো মাঠটাকে সবাই নিজ নিজ দায়িত্বে পরিষ্কার করে রাখুন। সুপ্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করছেন, অপেক্ষা করছে সেই বেলুন, সেই বেলুন, উদ্বোধনী বেলুন। শওকত আলী মৃধা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। অতিথিবৃন্দকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, সম্মানিত দর্শক মণ্ডলী, যার কথা আমার বারবার মনে পড়ে, আজকে এই বৃহৎ আয়োজন যখনই হয় তখনই বারবার মনে পড়ে সেই শামসুল হক বাদল সরকারের কথা। মরহুম চেয়ারম্যান শামসুল হক বাদল সরকার এমনিভাবে ভালো একটি আয়োজন করেছিলেন। বিশেষ করে advocate Rahmat Ali MP gold cup নামে একটি বড় ফুটবল গোসিংগা ফুটবল একাদশের সম্মানিত সুধী, এইমাত্র আমরা রেফারির নাম তালিকা পেয়েছি। আজকে ম্যাচ রেফারি, মাঠের রেফারি হিসেবে তিনি দায়িত্ব পালন করবেন জনাব আলমগীর হোসেন সরকার, ফিফা রেফারি হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। আমাদের এই রেফারি শ্রীলঙ্কা, নেপাল, ভারত, মালয়েশিয়া সহ বেশ কয়েকটি দেশে অত্যন্ত অভিজ্ঞ এবং দক্ষ বিচক্ষণ রেফারি ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে। আমি আশা করব উভয় টিম ম্যানেজ যাদের কথা না বললেই নয়, এই মাঠে শ্রীপুর উপজেলা আওয়ামী কৃষক লীগের সম্মানিত সাধারণ সম্পাদক সাবেক রয়েছে, আপনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য। এই মোট 11 জন অতিরিক্ত খেলোয়াড় হিসেবে রয়েছেন খাইরুল, হৃদয়, রাহাত, মাইনুল এবং নাহিদ। সেরা খেলোয়াড়ের পুরস্কার রয়েছে। আজকে সেরা খেলোয়াড় নির্বাচন করবেন অতিথিবৃন্দ। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু সেরা খেলোয়াড়ের একটা ভালো আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে কমিটির পক্ষ থেকে। সোনার বাংলা খেলা সম্মানিত স্বত্বাধিকারী, আজকে খেলা পরিচালনা কমিটির সভাপতি জনাব শামীম শেখ সেরা খেলোয়াড়ের পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার দিবেন।
ফুটবল একাদশে একাধিক নাইজেরিয়ান রিক্রুট আমরা লক্ষ্য করেছি। অপরদিকে নিগয়ারি যিনি রয়েছেন টিম ম্যানেজমেন্টের ম্যানেজার হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ শিব্বির মীর, উনিও কিন্তু চমৎকার একটি টিম সাজিয়েছেন। বিশেষ করে ওনাদের কিন্তু বেশ কয়েকজন তারকা খেলোয়াড় আমি লক্ষ্য করেছি, গোলকিপার জয়, খায়রুল, তানজিম, পিয়াস, রুমান, ফয়সাল, অলিউল্লাহ, জসিম, খলিল, সুমন এবং আকাশ। আমরা দেখতে পাবো যে উভয় টিমই কিন্তু আজকে শক্তিশালী, উভয় টিমই গোল করার জন্য সবাই খেলে থাকে, কিন্তু দেখা যাক এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে কে জিতে কে হারে, আমরা মাঠে খেলা শুরু হলেই দেখতে পাবো। ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সুপ্রিয় দর্শক, যার জন্য আমরা অপেক্ষা করছি, আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন গাজীপুর ৩ আসনের শান্তিকন্যা তথা বাংলাদেশ সরকারের
কি অবস্থা? ভালো।
উপজেলা শ্রমিক লীগের সভাপতি জনাব, আঞ্চলিক শ্রমিক লীগের সভাপতি জনাব জালালউদ্দিন জালাল ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন এবং ওনার সফর সঙ্গী বিশাল সফর জনাব রুমান আলী তুষি এমপি মহোদয় মঞ্চে আসন গ্রহণ করবেন। অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গ। শুভেচ্ছা স্বাগত।
দুর্জয় ভাইয়ের আগমন,
দুর্জয় ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
স্বাগতম,
দুর্জয় ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
দুর্জয় ভাইয়ের আগমন। সম্মানিত সুধী, আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধক, যার জন্য দীর্ঘক্ষণ আপনারা অপেক্ষা করেছেন, আমাদের আজকের অনুষ্ঠানের যিনি উদ্বোধন করবেন জনাব জামিল হাসান দুর্জয় ভাই উদ্বোধন করার জন্য মাঠে গিয়েছেন। আমি মাঠ থেকে এতক্ষণ অপেক্ষা আমাদের সকলের মধ্যমণি, সকলের নয়নমণি, বিশেষ করে শ্রীপুর উপজেলার মামাটি মানুষের অত্যন্ত আস্থাভাজন নেতা, আমাদের সকলের প্রিয় মানুষ জনাব আলহাজ অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয় ভাই মঞ্চে উপবিষ্ট রয়েছেন। মঞ্চে উপবিষ্ট রয়েছেন শ্রীপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব হুমায়ুন কবির হিমু উপবিষ্ট রয়েছেন। আমাদের দুর্জয় ভাইয়ের স্নেহধন্য সন্তান শাহরিয়ার হাসান, হাফেজ শাহরিয়ার হাসান সহ নেতৃবৃন্দ যারা উপস্থিত রয়েছেন আমাদের বর্মীর কৃতি সন্তান জনাব SM Jahangir Alam Siraji ভাই, অতিথিবৃন্দ সহ সুন্দরভাবে লুফে নিলেন, কোনো রকম বিপদ নয়। লম্বা করে গোলকি করলেন কামারা, 90 নম্বর জার্সি পরিহিত। আমরা অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা উপজেলা নেতৃবৃন্দ যারা রয়েছে তাদেরকে আমরা সুযোগ করে দিব। আবারও মাঠে ফিরে যাচ্ছি। গোলকিপার তানিম, ছোটখাটো খেলোয়াড়, ঠিক মতো রাখতে পারেনি প্রতিপক্ষ। 18 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। পেনাল্টি পেলেন Niguari Pragati sporting club, Pragati sporting club Niguari penalty 18 নম্বর জার্সি পরিহিত। খলিল কিক করার জন্য এগিয়ে যাচ্ছেন, গোলকিপার গোলবারকে আগলে রেখেছেন তানিম, আবুল কালাম আজাদের ছেলে, 90 নম্বর জার্সি পরিহিত খলিল। লম্বা বাঁশি বেজে উঠলো, দেখা যাক টানটা এবং রেফারি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ অধ্যাপক রুমানা আলী তুষি এমপি, মাননীয় প্রতিমন্ত্রী প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। একটু কন্যা তুষি আবার আগমন করলেন।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু, তুষি আপার আগমন, শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছা স্বাগত, তুষি আপার আগমন, শুভেচ্ছা
তুষি আপার আগমন, বর্মীবাসীর পক্ষ থেকে বর্মীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, বর্মীবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত,
তুষি আপার আগমন, শুভেচ্ছার স্বাগত।
তুষি আপার আগমন। সম্মানিত সুধী, এই খেলা চলছে, মাঠটা পরিষ্কার করতে হবে, খেলা বিঘ্নিত হবে, দয়া করে সকলে মাঠে চলে যান। সম্মানিত সুধী, হ্যাঁ, আমরা যার জন্য অপেক্ষা করছিলাম, আমাদের সেই শ্রীপরি শান্তিকন্যা, আমাদের বাংলাদেশ সরকারের মাননীয় প্রতিমন্ত্রী অধ্যাপিকা রুমানা আলী তুষি আপা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা দেখতে পাচ্ছি মঞ্চে ইতিমধ্যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ গাজীপুর 3 আসনের মাননীয় এমপি, বাংলাদেশ সরকারের প্রাথমিক গণশিক্ষা বিষয়ক মন্ত্রী জনাবা রুমানা আলী তুষি আপা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আক্রমণ পাল্টা আক্রমণ খেলা এগিয়ে চলছে। নিগয়ারি স্পোর্টিং ক্লাব রাইট উইং দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু বল রাখতে পারেনি, বল চলে গেল রাইট লেফট উইং দিয়ে আক্রমণের চেষ্টা, কিন্তু না, ক্লিয়ার করলেন। গুরুত্বপূর্ণ ম্যাচ, শেষ বল, টিকে গেল গোসিংগা, টিকে গেল গোসিংগা। যদি এই বলে গোল দিতে পারে তাহলে কিন্তু সমতা হয়ে যাবে সম্ভাবনা। আমাদের এই মাঠটি সংস্কারের দরকার। আমাদের এই মাঠটিকে আমি মনে করি এই মাঠটি আরো সংস্কারের প্রয়োজন রয়েছে, আশা করি সুদৃষ্টি দিবেন। সুপ্রিয় দর্শক, সম্মানিত দর্শক মণ্ডলী, খেলা কিন্তু এখনো যে রইল। যদি ওই গোলটি হতেও তাহলে কিন্তু নিষ্পত্তি হয়ে গিয়েছিল, কিন্তু না, একটি প্রগতি স্পোর্টিং ক্লাবের শেষ বলটি গোল করতে পারলে খেলায় থেকে যাবে। গোলকিপার জয় এবং গোল। তানিম, দেখা যাক, তানিম এবং রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। কেউ মাঠে প্রবেশ করবেন না, কেউ মাঠে প্রবেশ করবেন না, মাঠে আসবেন না, মাঠে আসবেন না, কেউ এগোবেন না। শেষ মুহূর্তের উত্তেজনা, দর্শক সমর্থক যারা রয়েছেন মাঠে প্রবেশ করবেন না। হ্যাঁ, কামারা, সরি, দেখা যাক, দেখা যাক কি হয়। এবং গোল! জিতে গেল গাংচিল, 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 অভিনন্দন গাংচিল, অভিনন্দন, অভিনন্দন। সেরা খেলোয়াড়ের পুরস্কার তানিম, তানিম, সেরা খেলোয়াড় তানিম, অভিনন্দন, অভিনন্দন। গোসিংগা নান্দনিক ফুটবল একাদশ, অভিনন্দন। শাহরিয়ার শাকিল। আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন,
'Cause this is Africa.
সমাপ্তি ঘোষণা করবেন অনুষ্ঠানের সভাপতি শামীম শেখ। এই শামীম শেখ।
For Africa.
এই, মাইকটা, মাইকটা, মাইকটা বন্ধ করে। এই, গানটা, গানটা বন্ধ।